শুক্রবার সকালে বারাবনি বিধানসভা সালানপুর ব্লকের ম্যারেজ হলে তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনে উপস্থিত হয়েছিলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, বারাবনি বিধানসভার বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, ভোলা সিং, মোহাম্মদ আরমান সহ বিশিষ্ট অতিথিরা। বিধায়ক বিধান উপাধ্যায় জানান, দুর্গাপূজার পর রেওয়াজি অনুযায়ী বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা ও মিষ্টিমুখ করে বিজয় সম্মেলন পালন করা হয়েছে। তাছাড়া ষাট জন বয়স্ক ব্যক্তিদের সম্মানিত, বাহাত্তরটা পুজো কমিটিকে বিশেষ সম্মান ও ব্লকে একশো বাহাত্তরটা পুজো কমিটিকে সম্মান জানানো হয়েছে। মন্ত্রী মলয় ঘটক জানান, আসন্ন নির্বাচনে সব তৃণমূল কংগ্রেসের কর্মীদের সজাগ থাকতে হবে। নির্বাচন কমিশন বেছে বেছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে পারে, তার বিরোধিতা করতে হবে। প্রত্যেক ব্লকের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে মমতা ব্যানার্জির সব প্রকল্প নিয়ে প্রচার করতে হবে। বিশেষত লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে প্রচার করতে হবে। জনগণকে নির্বাচনের দিন ভোটমুখী করতে হবে।
Green Asansol, clean Asansol.
সকলকে আমার শুভ বিজয়ের প্রীতি এবং শুভেচ্ছা জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন সালানপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি এমডি আরমান, আছেন সহসভাপতি ভোলা সিং, পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, আছেন বিদ্যুৎ মিশ্র, বেবি মণ্ডল, অপর্ণা রায় আমাদের মহিলা সভানেত্রী, মনোজ তেওয়ারি আইএনটিটিইউসি সভাপতি, সচিন নাগ যুবর সভাপতি, শশী পাণ্ডে, আমাদের দেবদাস বাবু আছেন, দেবদাস পাণ্ডে, দেবদাস চ্যাটার্জি, মিঠু মণ্ডল, মনু সিদ্দিকী মাইনরিটির সভাপতি, এছাড়া জয়েশ হাঁসদা, এ আর স্যার আছেন, বিপ্লব মণ্ডল এবং ললিত দাস। এছাড়াও আমার সামনে যারা উপস্থিত আছেন তারা সকলেই তৃণমূল কংগ্রেসের সৈনিক, তৃণমূল কংগ্রেসের সহকর্মী এবং সহযোদ্ধা। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো সালানপুর ব্লকের।
শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মেলন চলছে। তা আজকে আমাদের সালানপুর ব্লকের ডেট ছিল, সালানপুর ব্লকে বিজয় সম্মেলন হলো। প্রায় বাহাত্তরটা পুজো সংগঠন যারা দুর্গাপূজা করেছে তাদেরকে সম্বর্ধনা জানানো হয়েছে। প্রায় ছাপ্পান্ন থেকে ষাট জন বিশিষ্ট নাগরিক যারা রয়েছে তাদেরকে সম্বর্ধনা জানানো হয়েছে এবং প্রায় একশো বত্রিশটা ক্লাব, যতগুলো ক্লাব রয়েছে যারা এই দুর্গাপূজায় সাধারণ মানুষকে প্রশাসনকে নিয়ে সহযোগিতা করেছে এবং শান্তিপূর্ণ পরিবেশে পুজোটাকে পার করেছে, তো তাদেরকেও সম্বর্ধনা জানানো হয়েছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে পুরো সালানপুর বা সালানপুরের সমস্ত মানুষকে, যারা আমার গুরুজন আছেন তাদেরকে আমার শুভ বিজয়ের প্রণাম এবং ছোট্ট এবং বন্ধু আছে, বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার অনুরোধ রইল, কোথাও ভুলভ্রান্তি থাকলে ক্ষমা করবেন এবং সরকারের সাথে যেভাবে আছেন সরকারের সাথে থাকুন। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছেন ঠিক সেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করুন। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে।
দাদা, আরেকটা প্রশ্ন দাদা, দাদা আরেকটা প্রশ্ন।